তুমি এত রান্নার ভিডিও ছাড়ো কেন? আমরা মেয়েরা কি রান্না পারি না নাকি যে তুমি আমাদেরকে রান্না শেখাবা, রান্নার ভিডিও দেখায় দেখায়? মেয়েরা সবাই রান্না পারে, কম বেশি সবাই পারে। তো তোমার ভিডিও ছাড়া লাগবে কেন? তুমি সবাইকে মানে ভিডিও ছেড়ে দেখাচ্ছ যে হ্যাঁ তুমিও ভালো রান্না পারো। তোমার রান্না ঘোড়ার ডিম হয়, ছাতার মাথা হয়, এগুলো রান্না আবার কেউ ফেসবুকে ছাড়ে? এবার আমি বলি, আমি গত বছর একটা ভিডিও মানে রান্না নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে পুঁইশাক দিয়ে ডাল, যেটা আমাদের এলাকার কেউ খায় না। তো আমি প্রথমবার সেটা খেয়েছিলাম, আমার কাছে ভালো লেগেছিলো, তাই আমি সেটা রান্না করে শেয়ার করছিলাম। আর দ্বিতীয়ত হচ্ছে আমি কিছুদিন আগে একটা রান্নার ভিডিও পোস্ট করছিলাম, যেটাতে আমি অনেক ভালো রেসপন্স পাই। এমনকি ওই রান্নাটা সবাই অনেক পছন্দ করে, যার কারণে আমার কাছে অনেক আপুরাই রিকোয়েস্ট করেছিল আমি যেন একটা একটা করে রান্নার ভিডিও ওদেরকে মানে পোস্ট করি বা ওদেরকে দেখাই। এখন জনে জনে তো আর আমার ইনবক্সে দেওয়া সম্ভব না, তাই না? তাই আমি ফেসবুকে দিচ্ছি। আর আগে মূলত আমি ফেসবুকে রান্নার কোনো ভিডিওই দিতাম না। আমি তরকারি হোক যাই হোক যেটাই হোক, আমি আমার বিজনেসের বাইরে আমার পার্সোনাল লাইফের কোনো কিছুই হচ্ছে কি আমি ফেসবুকে পোস্ট দিতাম না। খাবার দাবার বলেন কিংবা রান্নার ভিডিও, এইসব আমি কোনো কিছু নিয়ে ফেসবুকে পোস্ট দিতাম না। কিন্তু এখন কিছু আপুরা আমার কাছে রিকোয়েস্ট করে যে আপু এটা রান্নার ভিডিও দিবেন, ওটা রান্নার ভিডিও দিবেন, সেই কারণে আমি দিই, তাছাড়া আর কিছুই না। আর রান্না যে ঘরের মেয়েরা পারে সেটা আমি জানি, কেউ একটু কম পারে, কেউ একটু বেশি পারে, পার্থক্য এইটুকুই, এইটুকুর বেশি কিছু না। আর আরেকজন আমাকে বলেছেন রান্না কি তুমি করো নাকি হুদাই আরেকজনের ভিডিও ডাউনলোড করো। আচ্ছা, এখন আপনার যদি মনে হয় যে আমি আরেকজনের ভিডিও ডাউনলোড করে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিংবা আমি পোস্ট করছি, তাহলে আপনি খোঁজ নিতে পারেন, সেটা আপনার বিষয়। যে আপনি আমাকে বিশ্বাস করলে করবেন, না করলে না করবেন, সেটাতে আমার কোনো কিছুই যায় আসে না। যেটা আমার ভিডিও আমি সেটাই পোস্ট করি। আর আরেকজনের রান্নার ভিডিও আমি মানে ডাউনলোড করে পোস্ট করব, এতটাও খারাপ মন মানসিকতা আমার না। হয়তোবা আমি স্টোরি দিতে পারি, কিংবা আমি যদি আরেকজনের ভিডিও যদি আমি পোস্ট করি সেটা আমি তাহলে বলেই দিব। আর যেটা আমার ভিডিও সেটা সবগুলোতে আমি নিজের ভয়েস দিই, আমি আরেকজনের ভিডিওতে কোনো সময় নিজের ভয়েস দিয়ে পোস্ট করি না। মানে মানুষের মানে কথার কোনো শেষ নাই, অভিযোগের কোনো শেষ নাই। মানে আপনি যেদিকেই মানে একটু এদিক থেকে সেদিক পাবেন সেটা নিয়ে আপনারা মানে খোঁচানো শুরু করে দেন। মানে কিছু কিছু মানুষের স্বভাব এতটাই খারাপ, যখন কোনো কিছু নিয়ে না পারে তখন হচ্ছে গিয়ে মেয়েদের পিছনে কিভাবে লাগবে, কোনটাতে কী দোষ বের করবে, এগুলা নিয়ে হচ্ছে গিয়ে ঘুরে। এতদিন হচ্ছে গিয়ে আমি বিজনেস করতাম, আমার বিজনেস নিয়ে হচ্ছে গিয়ে অনেক মাথা ব্যথা ছিল যে বাপের কি টাকা নাই, পয়সা নাই, এগুলা করতে হয়। এখন টুকটাক রান্নার ভিডিও ছাড়ি, এখন এই রান্নার ভিডিও নিয়েও কত রকম কত কথা, মানে কি বলবো, আমাকে নিয়ে আপনাদের এত মাথা ব্যথা মানে বলার শেষ নাই।